প্রায় হাজার একদিনের লড়াই, শীত গ্রীষ্ম বর্ষা মাথায় নিয়ে ধারাবাহিকভাবে নিজেদের অধিকার রক্ষার জন্য প্রায় মাটি কামড়ে পড়ে রয়েছেন সরকারি কর্মচারীরা। আমরা জানি যে যারা চাকরিহারা চাকরিহারা করে আমরা কলকাতা শহরে আমরা একদম আন্দোলন মুখরিত হতে দেখেছি, কিন্তু জানেন কি সরকারি কর্মচারীরা তারাও বঞ্চিত, যারা সাধারণ মানুষকে পরিষেবা দেয়, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের কাজ সাধারণ মানুষের পৌঁছে দেওয়ার জন্য যারা বদ্ধপরিকর তারাও নাকি বঞ্চিত। এবং তারা কিভাবে বঞ্চিত? মহার্ঘ ভাতা থেকে, যেটা তাদের ন্যায্য পাওনা। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বিভিন্ন জায়গায় তাদের দাবি আদায়ের জন্য তারা কিন্তু সোচ্চার হচ্ছেন এবং এই ধর্মতলার মাটি কার্যত তারা আঁকড়ে ধরে রয়েছে প্রায় হাজার একদিন ধরে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখনও কর্মচারীরা রাত দিন এক করে তারা রাস্তায় রয়েছে এবং কার্যত অস্থায়ী ছাউনির মধ্যে তারা দীর্ঘদিন ধরে তাদের লড়াই জারি রাখছে। সামনে অন্তর্বর্তী বাজেট এবং সেই বাজেট যেমন তাদের নজর থাকবে যে রাজ্য সরকার তাদের প্রতি কেন্দ্রীয় হারে কতটুকু তাদের, যদিও সেটা সম্ভব নয়, কিন্তু কতটুকু হারে তার যে ব্যবধানটা কতটুকু কমায় সেদিকেও যেমন নজর থাকবে, প্রত্যাশাও থাকছে। তবে তারা কতটুকু প্রত্যাশা রাখছে একটু কথা বলি তাদের সাথে। বাজেট অধিবেশন, অন্তর্বর্তী বাজেট, সামনেই বিধানসভা নির্বাচন, কতটুকু প্রত্যাশা রাখেন এই বাজেটে কি কেন্দ্রীয় হারে কিছুটা হলেও যে ব্যবধানটা কমবে?
আপনাকে একটা প্রথম কথা বলি, কেন্দ্রীয় হারে বাজেটের জন্য AICPI, All India Price Consumer Price Index, সেই অনুযায়ী আমাদের প্রাপ্যটা চাওয়া হচ্ছে এবং দীর্ঘদিন ধরে বঞ্চিত করা হয়েছে। এই মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না সেই সরকার, কিন্তু তার অবস্থানকালেই এই ঘটনাগুলো ঘটে চলেছে। পে কমিশনও নির্দিষ্ট সময় দেরি করে দেয়। আমাদের দীর্ঘদিন ধরে আমরা রাস্তার মধ্যে রয়েছি। কর্মসূচিগুলো আমরা কিন্তু এই সরকারের যে বিভিন্ন সামাজিক প্রকল্প তার বিরুদ্ধে নয়, কারণ সামাজিক প্রকল্প একটা শ্রেণী আছে এবং তারা তাদের প্রাপ্য সব সরকারই করে, ইনিও করছেন, কিন্তু আমাদের বঞ্চিত করে করছেন, আমাদের অধিকার বঞ্চিত করে করছেন। এটার জন্য আমরা খুবই আগ্রাসন দেখাতে বাধ্য হয়েছি দীর্ঘদিন ধরে।
এবং আপনাদের তো পরিবার রয়েছেন, একটা বিরাট অংশ সরকারি কর্মচারীরা রয়েছেন, কি মনে হয় দীর্ঘদিন ধরে এই রাজ্য সরকারই বলেছিল যে সরকার দিয়ে দিতে পারে না তার সরকার থাকা উচিত নয়, তাহলে কি মনে হয় বিধানসভা নির্বাচনে প্রভাব পড়তে পারে কি এই সরকারের?
নিশ্চয়ই অনেকটা অংশ সরকারি কর্মচারী আজকে সাধারণ মানুষও দেখছেন যে আমরা কাজকর্ম মানে নিজস্ব দায়িত্ব বজায় রাখার পরেও এখানে কিন্তু দীর্ঘদিন ধরে দিবারাত্র সময় দিয়ে যাচ্ছে। এটা মানে ওয়ান টাইম না, কন্টিনিউয়াস জব, এবং 1101 দিন আমাদের অতিক্রম করে গেছে, 3 বছর পার হয়ে গেছে। তো আমাদের তো সম্পূর্ণ আশা যে সরকার আমাদের ন্যায্য পাওনাটা দিয়ে দেবে। এবং এই সংগ্রামটা দিয়ে যেমন একটা বিশেষ অগ্রাধিকার, এছাড়াও আমাদের কিন্তু বিশিষ্ট দুটো আরও প্রকল্প, দুটো তিনটে প্রকল্প আছে। হচ্ছে অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করানো। আর 6.5 লক্ষের কাছাকাছি পদ শূন্য পদ আছে। গত বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেও ছিলেন যে আমাদের 5 লক্ষ বলে ডিক্লেয়ার করেছিলেন, তারপর উনি কোনো আর প্রজেক্ট বা প্ল্যান অফ অ্যাকশন নেননি। তো এই দীর্ঘদিন ধরে চেয়ারগুলো খালি হয়ে পড়ে রয়েছে, একটা লোককে অনেক বেশি কাজ করতে হচ্ছে, একাধিক লোকের কাজ করতে হচ্ছে।
যার ফলে কি হচ্ছে, যার ফলে পরিষেবা যেভাবে দেওয়া উচিত সেইভাবে হয়তো পরিষেবা সাধারণ মানুষকে দেওয়া সম্ভব হচ্ছে না। কারণ রাজ্য সরকারের যে শূন্যপদ পূরণ করার কথা, সেই শূন্যপদ পূরণ করা হচ্ছে না। এর ফলে বেকারত্বের যারা যন্ত্রণা, তারা যেমন ছটফট করছে, অন্যদিকে যারা সুবিধা পেতে সরকারি দপ্তরগুলোতে যাচ্ছে তাদেরকেও কিন্তু নাজেহাল হতে হচ্ছে। এবং কর্মচারীরা যেমন রয়েছে, অবসরপ্রাপ্ত কর্মচারীরাও কিন্তু ধারাবাহিকভাবে হাজার একদিন ধরে তারা লড়াই জারি রাখছে। এবং অবসরপ্রাপ্ত একজন কর্মীও রয়েছেন। ডিএটা যদি আপনাদের তো ন্যায্য অধিকার, পেলে অনেকটাই তো সুবিধা হয়, কি মনে হয়?
নিশ্চয়ই, এর জন্যই তো প্রত্যাশা করে বসে আছি। রাত নেই দিন নেই, কোনো সময় মঞ্চ খালি যায় না। এই আমাদের
জীবনের অনেকটা অংশ তারা রাজ্য সরকারকে দিয়েছেন এবং এখন তারা রাজ্য সরকারের যে প্রাপ্য বেতন তারা পেলেও তারা যে মহার্ঘ ভাতা, যেটা তাদের ন্যায্য অধিকার, তা থেকে তারা বঞ্চিত। স্বাভাবিকভাবে সামনে অন্তর্বর্তী বাজেট এবং সেই বাজেটে কতটা তাদের এই যে সমস্যা তাদের সমাধান হওয়ার বিষয়ে তারা 100% তারা অনিশ্চয়তার একটা মেঘ দেখছে। কিন্তু রাজ্য সরকার তাদের প্রতি কবে সহৃদয় হবে, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ কবে পালন করবে, সে বিষয়ে তীর্থের কাকের মতন আজও মাটি আঁকড়ে পড়ে রয়েছে ধর্মতলায়।